এই তো দেখো, কানটা অনেকটাই কেটে গেছিলো, আর সেটা 1.5 মাস আগের কথা, আর এখন পুরো জুড়ে গেছে। আর আমার কাছে এখন ফোটাতেই এসছে, তোমরা রিভিউটা শোনো।
তো এই দেখো, আমি তো তোমাদের দেখালামই যে কানটা কত সুন্দর জুড়ে গেছে, সেটা তো তোমাদের দেখালাম। তো এখন হচ্ছে এসছে ও হচ্ছে ফোটাতে। তুমি কতদিন আগে আমার কাছে এটা করে গেছিলে?
ওই 2 মাস,
2 মাস, 1.5-2 মাস, 1.5 থেকে 2 মাস আগে করে গেছিলো, আর এখন এসছে ফোটাতে। তো এটা এখন আমি ফোটাবো। আর তোমাদের তো দেখালাম যে কতটা সুন্দর স্কিনটা জুড়েও গেছে। আর এবার হচ্ছে ফুটিয়ে দেবো, আর ফোটানোর পরে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, তোমার কি এটা কোনো অসুবিধা হয়েছিল?
না।
মানে এমন কোনো ব্যাপার হয়েছিল যে ওষুধ খেতে হয়েছে, ব্যথা লেগেছে, কেটে গেছে, রক্ত বেরিয়েছে?
না না,
কিছু হয়নি তো?
কিছু হয়নি।
তো শুনেই নিলে যে কিছু কিন্তু এসব হয় না, তাই তোমরা যদি ভাবো যে করবে, করতে পারো।
না, কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ, তো এই দেখো কি সুন্দর। তুমি কোথা থেকে যেন এসছো?
আমার বাড়ি নপাড়া,
নপাড়া থেকে এসছে। তোমার নাম কি?
মুনমুন হালদার।
মুনমুন হালদার ওর নাম। আর ও নপাড়া থেকে এসে, ও এসেছিলো 1.5 থেকে 2 মাস আগে। আর এই তো, হ্যাঁ, ওর ভিডিও কিন্তু ছাড়া আছে, তো তোমরা দেখে আসতে পারো আমার ভিডিওর মধ্যে ঘুরে।
ভিডিও ছাড়া আছে না?
আর এখন ফোটাবো, সেটাও তোমাদের দেখাচ্ছি ফোটানোর পর।
ব্যাস, এবার ফুটিয়ে দেব। সুন্দর করে আগে অবশ করে নিয়েছিলাম, আর এবার ফুটিয়ে দিচ্ছি। তোমরাও যদি ভাবো তোমাদের কান এরকম কেটে গেছে, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চলে এসো। আর আমার এখানে কিন্তু যথারীতি ক্লাস করানো হয়, তোমরা যদি ভাবো শিখবে তাহলেও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার লোকেশান বারাসাত, উত্তর বারাসাত। তো যাই হোক, দেখো তোমাদের যে কেমন লাগলো। আর ফোটানোর পরে দেখো, কান কেটে যাওয়ার পর ঠিক হয়ে গেছে, তারপরে ফোটানোর পরে যে একটা আনন্দ, সেটা মুখটা দেখলেই হয়তো বুঝতে পারছো। তাহলে আজকে এখানেই শেষ করছি, সবাই ভীষণ ভালো থেকো।